আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। দেখতে দেখতে তোমাদের পরীক্ষা প্রায় এগিয়ে এসেছে। পরীক্ষা যতই এগোচ্ছে তোমাদেরও চিন্তা বাড়ছে। তোমরা অনেকেই হয়তো টেস্টে তিনশো সাড়ে তিনশো পেয়েছো, এখন চিন্তা হচ্ছে কি করে মাধ্যমিক পরীক্ষায় সেটাকে অন্তত ফার্স্ট ডিভিশন করা যায়, বা জীবনবিজ্ঞান খুবই একটা কঠিন সাবজেক্ট, কিভাবে ভালো নাম্বার পাবো, এই সমস্ত চিন্তাভাবনা তোমাদের মাথায় এখন ঘুরে বেড়াচ্ছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের পরীক্ষা বিষয়ক যে সমস্ত চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে সেগুলো আর একদমই ঘুরপাক খাবে না। তাহলে চলো ভিডিওটি আমরা শুরু করি। সবসময় একটা কথা মাথায় রাখবে, অন্যান্য সাবজেক্টের থেকে জীবনবিজ্ঞানে কিন্তু অনেক সহজেই বেশি নাম্বার পাওয়া যায়। কয়েকটি ছোট ছোট জিনিস যদি তোমরা একটুখানি পরীক্ষার সময় লক্ষ্য রাখো, তাহলেই জীবনবিজ্ঞানে কিন্তু নাইনটি পারসেন্ট নাম্বার আরামসে তোলা যায়। পরীক্ষা এগিয়ে আসছে, আর কটা দিন সময় তোমাদের হাতে আছে। এই কটা দিন তোমরা পড়ালেখা নয়, বরং লেখাপড়া করো। অর্থাৎ তোমরা বাড়িতে যেটুকু সময় পড়ছো সেই একই সময় তোমরা বাড়িতে লেখো। আমরা অনেকেই আছি বাড়িতে একদমই লিখি না, তার ফলস্বরূপ আমরা পরীক্ষার সময় তিন ঘন্টায় সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি না। তাই বারবার করে বলছি, এখন থেকেই বাড়িতে লেখো, লেখা প্র্যাকটিস করো। যত লিখবে তত তোমার হাতের লেখাও সুন্দর হবে, তত তুমি সময় পাবে লেখার। তাই বাড়িতে বারবার করে বারবার করে লেখা প্র্যাকটিস করো। হাতের লেখা পরীক্ষার খাতায় কিন্তু একটা বড়সড় এফেক্ট ফেলে। আমাদের অনেকেরই পরীক্ষার হলে প্রথম দু ঘন্টা হাতের লেখা খুব ভালো থাকে, কিন্তু শেষের দিকে গিয়ে হাতের লেখা আমাদের খারাপ হতে থাকে। পরীক্ষার সময় সবসময় নজর রাখবে পুরো তিন ঘন্টা যেন একই রকমের হাতের লেখা থাকে। তাই এখন থেকেই বাড়িতে তোমরা বসে বসে পরীক্ষা দাও। যে পরীক্ষা তোমাদের তিন ঘন্টার হওয়ার কথা, সেই পরীক্ষা তোমরা আড়াই ঘন্টা কিংবা দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে শেষ করো। লাস্টের যে পনেরো মিনিটটা বেঁচে থাকছে সেই পনেরো মিনিটে তোমরা কিন্তু খাতা রিচেক করো। দেখো কোথাও কোনো প্রশ্নের উত্তর ভুল লিখেছো কি না, কিংবা কোনো প্রশ্ন তোমরা লিখতে লিখতে ছেড়ে এসেছো, লেখা হয়নি। এই সমস্তর জন্য পনেরো মিনিট কিন্তু অবশ্যই করে তোমরা হাতে রাখবে। বিজ্ঞানের ক্ষেত্রে সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট উত্তর লেখা। যেমন ধরো তোমাকে বলা হলো সিএসএফ এর দুটি কাজ লেখো।
তুমি সিএসএফ এর পাঁচ ছটা কাজ জানো, কিন্তু পরীক্ষার খাতায় ভুলেও তুমি সেই পাঁচ ছটা কাজ কিন্তু একদমই লিখবে না। তোমাকে দুটো লিখতে বলা হয়েছে মানে তুমি দুটোই লিখবে, অতিরিক্ত একটা লিখতে পারো, কিন্তু চার পাঁচটা কখনোই কখনোই লিখবে না। এর ফলে কিন্তু নাম্বার কমে যাওয়ার সম্ভাবনাও থাকে। পার্থক্যের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করেছো, তোমাদের বিষয় বলে দেওয়া থাকে, তোমরা চেষ্টা করবে সবসময় সেই বিষয়ের ওপরেই পার্থক্য লেখার। পাকামো মেরে কখনোই আমি জানি বলে অন্য পার্থক্য কিন্তু একদমই লিখবে না, এর ফলও কিন্তু পরীক্ষার খাতায় মারাত্মকভাবে পড়বে। ছবি আঁকার কথা বলি, তোমরা টেস্ট পেপার সলভ করতে করতে বুঝেই গিয়েছো হয়তো যে মানুষের চোখ প্রায় একশো শতাংশ পরীক্ষায় আসছে। ছবি আঁকার সময় চেষ্টা করবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বৈজ্ঞানিক সম্মত কিন্তু ছবি আঁকবে, কখনোই ছবিতে অতিরিক্ত পরিমাণে শেড দিতে যাবে না, এতে কিন্তু পরীক্ষক খুব একটা নাম্বার দেবে না। আর সবসময় মাথায় রাখবে পয়েন্ট করার ক্ষেত্রে যে কোনো একদিক বেছে নেবে, হয় বাম দিক নয় ডান দিক, যে কোনো একদিক বেছে নিয়ে পয়েন্ট করবে, চারিধারে কিন্তু পয়েন্ট ছড়াবে না। আর অবশ্যই ছবি আঁকার পরে পেন্সিল দিয়ে সুন্দর করে কোন বিষয়ে ছবি এঁকেছো সেই হেডিংটা কিন্তু দেবে। এটা আমরা অনেকেই করি না, এর ফলস্বরূপ কিন্তু পরীক্ষার সময় আমাদের নাম্বার কিছুটা হলেও কমে যায়। তাই অবশ্যই কিন্তু হেডিংয়ের বিষয়টা মাথায় রাখবে। অনেক সময় দেখা যায় আমাদের পরীক্ষার সময় বিজ্ঞানসম্মত নাম লিখতে হতে পারে। সবসময় মাথায় রাখবে বিজ্ঞানসম্মত নাম কিন্তু ইংরেজি অক্ষরেই লিখবে, বাংলায় কিন্তু একদমই লিখবে না, ইংরেজি অক্ষরেই লিখবে। এবং বিজ্ঞানসম্মত নাম লেখার পরে তলায় যে দাগ তোমাদের দেওয়া হয় সেই দাগ কিন্তু অবশ্যই দিয়ে দেবে। পরীক্ষার হলে চেষ্টা করবে খাতার চারধারে যেন মার্জিন থাকে। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ভালোভাবে খাতার চারদিক মুড়ে নাও, তারপর লেখা শুরু করো। সম্ভব হলে প্রত্যেকটি উত্তরের শেষে স্কেল দিয়ে একটা লাইন টেনে দাও, যাতে তোমার বোঝা যায় যে এই প্রশ্নের উত্তর শেষ হয়েছে। সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, প্রত্যেকটি বিভাগের সমস্ত প্রশ্ন যেন এক জায়গাতেই থাকে। চেষ্টা করো বিভাগ ক এর পনেরোটি প্রশ্ন একসাথে লিখতে, তারপরে বিভাগ খ শুরু করো। এবার অনেক সময় দেখা যায় আমরা একসাথে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারছি না, সেক্ষেত্রে ওই স্পেসিফিক প্রশ্নটার জন্য কিছুটা জায়গা ফাঁকা রাখো, তারপরে গিয়ে তুমি অন্য বিভাগ লেখা শুরু করো। তবে মাথায় রাখবে কখনোই বিভাগের প্রশ্ন কিন্তু গুলিয়ে ফেলবে না, অর্থাৎ প্রত্যেকটি বিভাগের প্রশ্ন যেন আলাদা আলাদাভাবেই থাকে। এখনও যদি তোমাদের চ্যাপ্টারে কোনো সমস্যা থাকে, তাহলে সেই চ্যাপ্টারটাকে ভালো করে রিভাইজ দাও, টেস্ট পেপার ঘাটো, টেস্ট পেপার ঘেটে দেখো সেই চ্যাপ্টারে কি কি ধরনের প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের উত্তরগুলোকে বারবার বারবার লিখে বাড়িতে রেডি করতে থাকো। তাহলে দেখবে পরীক্ষার আগে তোমাদের কোনো চ্যাপ্টারে কিন্তু আর কোনোরূপ সমস্যা থাকবে না। জীবনবিজ্ঞানে অন্যতম আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চেকার বোর্ড। বাড়িতে বারবার করে চেকার বোর্ডটা প্র্যাকটিস করো, তাহলে পরীক্ষার আগে কিন্তু আর কোনোরূপ সমস্যা থাকবে না। আর অবশ্যই প্র্যাকটিসের পাশাপাশি তোমরা নিজেদের শরীরের দিকটাও খেয়াল রেখো, অযথা অনিয়ম করবে না, রাত জাগবে না। একটা কথা মাথায় রাখবে, শরীর ভালো তো মন ভালো, মন ভালো তো প্র্যাকটিসও ভালো। পরিশেষে বলি, গত এগারো মাসে তোমরা যে যা করেছো সমস্তটাই ভুলে যাও। মোবাইলে রিলস দেখা, গেম খেলা, রাত জেগে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা একটুখানি কমিয়ে দাও, পড়াশুনোর মাত্রাটা একটু বাড়িয়ে দাও। দেখবে পরীক্ষার শেষে যখন একটা ভালো রেজাল্ট করবে, তোমারও ভালো লাগবে, তোমার বাড়ির লোকেদেরও ভালো লাগবে, আর আমাদের শিক্ষকদের তো অবশ্যই করে ভালো লাগবে। যদি তোমাদের চ্যাপ্টার ভিত্তিক কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন বুঝতে পারছো না, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমি চেষ্টা করব তোমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেওয়ার। তোমাদের পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল। সামনের জানুয়ারিতেই নতুন ক্লাস শুরু হবে, ক্লাস টেনের চ্যাপ্টার ভিত্তিক পড়ানো হবে। যারা মাধ্যমিক দিচ্ছ তাদেরও আশা করছি সেই চ্যাপ্টারগুলো কাজে লেগে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখান থেকে টেস্ট পেপার, পর্ষদ, রায়মার্টিনের সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে যাবে। তাহলে আজকের এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে।